এইভাবে খুব সহজেই কিন্তু আমি রং বানিয়ে নিয়েছি। আর রংটা দেখুন আমার হাতে লেগে যাচ্ছে, একদম কিন্তু দোকানের মতন হয়েছে। দেখুন এই রংটাও কিন্তু হাতে লেগে যাচ্ছে, একদম দোকানের আবির হয়েছে। এইভাবে কিন্তু খুব সহজেই আমি রং বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রং কিভাবে খুব সহজেই বাড়িতে রং তৈরি করা যায়, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। আর পুরো ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। এখানে দুটো বাটিতে আমি অ্যারারুট নিয়ে নিয়েছি এক বাটি করে। আমরা বাজার থেকে কিন্তু অনেক দাম দিয়ে রং কিনি, আর কম খরচে কিন্তু বাড়িতে খুব সহজেই রং বানানো যায়। আর ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কত কম খরচে বাড়িতে রং তৈরি হয়ে যাচ্ছে। এবার অ্যারারুটটা আমি থালার মধ্যে ঢেলে নেব। আমি এখানে অ্যারারুট নিয়েছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। অ্যারারুট যেহেতু আমরা খাই, তার জন্য হচ্ছে গায়ে মাখলে কোনো সমস্যা হবে না। আমি দুটো কালারের আবির বানাবো, তার জন্য দুটো আলাদা আলাদা করে অ্যারারুট নিয়ে নিয়েছি। দুটো থালার মধ্যে আমি অ্যারারুট নিয়ে নিয়েছি আর দুটো রং তৈরি করব। এটা হচ্ছে আমি করব কমলা রঙের আর এটা করব লাল রঙের। তার জন্য দুটোই হচ্ছে সমান মাপ করে আমি অ্যারারুট নিয়ে নিয়েছি। প্রথম আমি এই রংটা তৈরি করে নেব। এটা আমি লাল রঙের আবির তৈরি করব, তার জন্য লাল রঙের আমি ফুড কালার নিয়েছি। ফুড কালার যেহেতু আমরা খাই, তার জন্য গায়ে নিলে কিন্তু কোনো সমস্যা হবে না। এটা আবার দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কিন্তু গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে দিচ্ছি সুন্দর একটা গন্ধ আসার জন্য। এবার ভালো করে মিশিয়ে নেব।
ওই জোড়া মনে হয়।
এবার আমি অল্প অল্প করে জল দিয়ে রংটাকে মিশিয়ে নেব। একদম বেশি কিন্তু জল দেব না। লাল রংটাকে আমি অ্যারারুটের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি আর একদম কিন্তু জল করে নিই, এভাবে ঝরঝরে করে নিয়েছি। স্যাঁতস্যাঁতে আছে, তার জন্য এটাকে রোদে দিয়ে দেব। তার আগে আমি কমলা রঙের আবিরটা তৈরি করে নেব আর এটাকে এক সাইডে এখন রেখে দেব।
হাতটাকে আমি ধুয়ে নেব। এটা লাল রং মাখিয়েছিলাম, তার জন্য এটাকে ধুয়ে নিতে হবে। আর এটাকে আমি যেহেতু কমলা রঙের করব, আলাদা রং করব। এখানে আমি কমলা রঙের ফুড কালার নিয়েছি, এবার এটা দিয়ে দেব। আর 1 চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা গোলাপ জল দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নেব। একদম কিন্তু বেশি জল দেব না, একদম পাতলা হয়ে যাবে আর শুকনো হতে বেশিক্ষণ সময় লাগবে। আর ঝরঝরে করলে কম সময়ে কিন্তু শুকনো হয়ে যাবে। ভালো করে কমলা রংটা আমি মিশিয়ে নিয়েছি, একদম কিন্তু ঝরঝরে করে নিয়েছি। আর রংগুলো কিন্তু স্যাঁতস্যাঁতে আছে, তার জন্য 1 ঘন্টা মতন আমি রোদে শুকিয়ে নেব। এবার এগুলোকে আমি রোদে দিয়ে দেব। রোদ থেকে কিন্তু রংগুলোকে আমি তুলে নিয়ে চলে এসেছি। একদম কিন্তু শুকনো হয়ে গেছে। আর 1 ঘন্টা কিন্তু শুকনো হতে সময় লেগেছিল। আর জলটা হচ্ছে কিন্তু আমি কম দিয়েছিলাম, তার জন্য 1 ঘন্টা লেগেছে। আর জল বেশি দিলে কিন্তু আরও বেশিক্ষণ সময় লাগতো। একদম কিন্তু শুকনো হয়ে গেছে। এবার এগুলোকে চালিয়ে নেব। একটু খসখসে ভাব আছে, তার জন্য আমি এগুলোকে চালিয়ে নেব। এখানে আমি দুটো প্লেট নিয়ে নিয়েছি। প্রথমে আমি লাল রঙের আবিরটাকে চালিয়ে নেব। চালনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি আবিরটাকে চালিয়ে নেব। লাল রঙের আবিরটাকে আমি চালিয়ে নিয়েছি। এগুলোকে আমি পরে ভালো করে গুঁড়ো করে চালিয়ে নেব। আবিরটা চালিয়ে নিয়ে কিন্তু খুব সুন্দর প্লেন হয়ে গেছে, একদম আবিরের মতন কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি হলুদ রঙের আবিরটাকে চালিয়ে নেব। হলুদ রঙের আবিরটাকে দিয়ে দিচ্ছি চালনির মধ্যে।
চালনির মধ্যে রংটাকে দিয়ে দিয়েছি, এবার চালিয়ে নেব। রংটাকে যদি একদম জল করতাম তাহলে কিন্তু এত খসখসে ভাব থাকতো না। জলটা আমি কম দিয়েছি যাতে আবিরটা তাড়াতাড়ি আমি তৈরি করতে পারি, তার জন্য একদম কম জল দিয়েই কিন্তু আমি বানিয়েছি। আপনাদের যেটা সুবিধা সেরকমই করে নেবেন। রংটাকে আমি চালিয়ে নিয়েছি, এগুলোকেও সাইডে রেখে দেবো, আমি পরে আবার এগুলো থেকে রং বের করে নেব। খুব সহজেই কিন্তু আমি বাড়িতে রং তৈরি করে নিলাম, আর একদম কিন্তু বাজারের রঙের মতন হয়েছে। খুব সুন্দরও কালারটা চলে এসছে, আর একদম কম খরচেই কিন্তু আমি বাড়িতে বানিয়ে ফেললাম। আমার মোট কিন্তু 20 টাকা মতন খরচ হয়েছে, কিন্তু 500 রং বানিয়ে ফেললাম। এইভাবে খুব সহজেই কিন্তু আমি রং বানিয়ে নিয়েছি। আর রংটা দেখুন আমার হাতে লেগে যাচ্ছে, একদম কিন্তু দোকানের মতন হয়েছে। দেখুন এই রংটাও কিন্তু হাতে লেগে যাচ্ছে, একদম দোকানের আবির হয়েছে। এইভাবে কিন্তু খুব সহজেই আমি রং বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা Like করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।